তেইশে অক্টোবর পঞ্চাশ বছর পূর্ণ করেছেন বলিউড অভিনেত্রী মালাইকা অরোরা। যদিও বয়স যেন তার কাছে একটা সংখ্যা মাত্র, তার বয়স যেন উল্টো পথে হাঁটছে। পঞ্চাশের দোরগোড়ায় পৌঁছেও কিভাবে এমন যৌবন ধরে রেখেছেন সেই নিয়ে নানা কথা শুনতে হয় তাকে। এবার তার জন্মদিনেই তৈরি হলো বিতর্ক। অভিনেত্রীর আসল বয়স কত সেই নিয়ে ধন্দে নেট নাগরিকরা। উইকিপিডিয়া বলছে অভিনেত্রীর বয়স বাহান্ন বছর। অভিনেত্রীর জন্মের সাল উনিশশো তিয়াত্তর, সেই হিসাবে তার এবছর বাহান্ন বছরই হওয়া উচিত। কিন্তু দু হাজার উনিশ সালে অভিনেত্রী নাকি ছেচল্লিশতম জন্মদিন পালন করেছিলেন। তাহলে তার ছ বছর পর তার বয়স পঞ্চাশ হচ্ছে কিভাবে? সেই হিসাবে কষছে নেট নাগরিকরা। যদিও মালাইকার জন্মদিনেই অভিনেত্রীর বোন অমৃতা অরোরা অবশ্য লিখেছেন, গত কয়েক বছর ধরে শুনছি তোমার বয়স পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে। যাক, অবশেষে পঞ্চাশ পূর্ণ করলেন আমার সুন্দরী বোন। গত কয়েক বছর সবথেকে বেশি যে বিষয়ে চর্চা হয়েছে তা হল মালাইকার বয়স। অনেকের মতে মালাইকার বয়স অনেক আগেই পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে, তবুও তিনি নাকি বয়স লুকিয়ে যান। অভিনেত্রী নিজেও বলেছেন, আসলে মানুষের আপত্তি আমার বয়সের সঙ্গে যে ঔজ্জ্বল্য বাড়ছে তাই নিয়ে। কিন্তু এবার শুরু হয়েছে জল্পনা, তার আসল বয়স কত। Hi news network.